হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আটা ও গাজর দিয়ে ভীষণই একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুড় নিয়েছি। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি। তো গুড়টা দিয়ে দিলাম এখানে একটা পাত্রের মধ্যে। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনিরও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। তো গুড়টা দেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি। দুধটা নেওয়ার পর এই গুড়ের সাথে দুধটা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। এভাবে মেশাতে মেশাতে এই গুড়টা খুব ভালো মতো গলে যাবে এবং দুধের সাথে খুব ভালো মতো মিশে যাবে। তো সেই জন্য এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এখন গুড়টা দুধের মধ্যে খুব ভালো মতো মিশে গেছে। এরপর আমি এখানে ওই যে কাপ মেপে গুড় নিয়েছিলাম ওই কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে তেল নিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েলের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ঘি বা বাটারের ব্যবহারও করতে পারেন। তো তেলটা দেওয়ার পরও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে প্রথমে এক কাপ পরিমাণে আটা নিয়েছি। আটাটাকে একটু খুব ভালো করে এর মধ্যে চেলে নেব, তারপর মিশিয়ে নেব। তো প্রথমে এক কাপ নিয়েছি, পরে প্রয়োজন হয়তো আবারও কিছুটা আটা এখানে মিশিয়ে নেব। তো দেখুন, আমি এই জন্য প্রথমে এক কাপ আটাকে এইভাবে একটু চেলে পরিষ্কার করে এই দুধের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, আটাটাকে এইভাবে খুব ভালো করে চেলে নিচ্ছি, তাহলে আটাটা যখন মেশাবো তখন এর মধ্যে আর কোনো রকমের মোটা দানা থাকবে না, তার জন্য এটাকে একটু চেলে ব্যবহার করাই প্রয়োজন। তো দেখুন, এটাকে চেলে এইভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমি এই দুধের মধ্যে আটাটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। চামচে করে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন, তাহলে এটা খুবই চটজলদি মিশে যাবে। তো আমি চামচে করে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা এখন অনেকটাই পাতলা আছে, সেজন্য এখানে আমি আবারও কিছুটা আটা দিয়ে দেবো। তো আবারও ওই স্ট্রেনারটা নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে আটা নিয়েছি। পরে এক কাপ নিয়েছিলাম, পরে আবারও হাফ কাপ দিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণে দুধ দিয়েছি, ওই সাথে হাফ কাপ গুড় ও হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। তো এরপর আমি সমস্ত কিছুর সাথে খুব ভালো করে এরপর আটাটাকে মিশিয়ে নিচ্ছি। ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা একটু বেশ আঠালো চটচটে টাইপের ব্যাটার রেডি করব। ব্যাটারটা একদমই মিডিয়াম বা একদমই পাতলা করলে চলবে না, বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটারের মতো রেডি করতে হবে। তো দেখুন, এরপরে ব্যাটারটা অনেকটাই ঘন ছিল, সেই জন্য আবারও দু চামচ পরিমাণে এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
তো এইভাবে চামচে করে ক্রমাগত খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটাকে একদমই পাতলা করলে চলবে না, এরকম একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। তো এইভাবে চামচে করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এরকমই এটাকে ঘন রাখতে হবে, একদমই পাতলা করলে চলবে না। তো দেখুন এরপর আমি এটাকে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এইভাবে মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো গাজর। তো আমি একটা মিডিয়াম সাইজের গাজরকে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে এটাকে গ্রেট করে রেখেছি। খুবই পাতলা ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গাজরটাকে গ্রেট করেছি। এরপর এই গাজরটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। তো পুরো গ্রেট করা গাজরটা এখানে দিয়ে দিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে এখানে লবণ। লবণটা দিলে এর টেস্টটা খুব ভালো আসে। একটু যে কোনো মিষ্টি রেসিপিতে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে তার টেস্টটা ভীষণই ভালো হয়। তবে এই রেসিপিতে আমি গুড়ের ব্যবহারটা একটু কমই করেছি, আপনারা চাইলে আবারও এক চামচ পরিমাণে গুড় এর সাথে মেশাতে পারেন। তো দেখুন এখানে গাজরটা দেওয়ার পরও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা যে কোনো দিন বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, এমনকি এটাকে বাড়িতে বানিয়েও আপনারা ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। যখন তখন খিদে পেলে এটার থেকে একটু করে নিয়ে খেতে পারেন। এটা ভীষণই টেস্টি একটা রেসিপি এবং ভীষণই হেলদি। এখানে আমি তেলের ব্যবহার করেছি, তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটারের ব্যবহার করতে পারেন, তাহলে এটা ভীষণই হেলদিভাবে রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর আমি চারটা ছোটো ছোটো সাইজের বাটি নিয়েছি, প্রত্যেকটা বাটিতে একটু করে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি খুব ভালো করে বাটির চারিদিকে একটু মাখিয়ে নেব। তো এই একইভাবে আমি চারটা বাটিকে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে কিছুটা পুরনো লবণ ছিল, বেক করার লবণ, সেই লবণটা এখানে নিয়ে নিয়েছি। লবণটাকে একটু কড়ার চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো একটু গরম হওয়ার জন্য। এদিকে আমি ব্যাটারটা ঢাকাটা খুলে নিচ্ছি। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো ব্যাটারটা পাঁচ মিনিট পর আমি আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুবই ঘন আছে, এরকম ধরনের একটা ঘন ব্যাটারের আমাদের প্রয়োজন। তো বন্ধুরা আজ আমি একটা আটার সাথে গাজর দিয়ে ভীষণই টেস্টি একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এরকমভাবে একটা কেকের রেসিপি যদি বানানো হয় এটার টেস্ট ভীষণই ভালো হয়। এরপর এখানে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে এখানে বেকিং সোডা দিয়েছি। ওই সাথে এখানে আবারও এক চা চামচ পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম এটাকে মেশানোর জন্য। তো এরপর বেকিং পাউডার ও বেকিং সোডাটাকে খুব ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে খুবই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি এটাকে খুব ভালো করে চামচ করে এর সাথে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা আমরা তো নানা ধরনের ফ্রুট কেক বা সুজি দিয়ে নানারকমভাবে কেক বানিয়ে থাকি, কিন্তু এরকম আটা দিয়ে ভীষণ টেস্টি এই কেকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম।
এরকম ব্যাটারের কনসিস্টেন্সিটা রাখতে হবে, ভীষণই ঘন হলে এটা ভালো হবে, একদমই এটা পাতলা করা চলবে না। এরকম বেশ ঘন আঠালো টাইপের একটা ব্যাটার এখানে রেডি করে নিয়েছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, চামচ থেকে ফেললে খুব সহজে এটা পড়ছে না, খুবই ধীরে ধীরে চামচ থেকে পড়ছে। এরকম ধরনের একটা ব্যাটার রেডি করতে হবে। তো ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর ওই যে বাটিগুলোতে তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিগুলোতে আমি ব্যাটারটা অর্ধেকটা করে পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে ব্যাটারটা দেওয়ার সময় আমার ভিডিওটা এখানে ক্লিপটা একদমই মিস হয়ে গেছে, বুঝতে পারিনি, তো সেই জন্য এটা বলে দিলাম। তো অর্ধেকটা করে বাটিতে নিয়েছি। এরপর উপর থেকে একটু কি কাজু কিশমিশ দিয়ে এটাকে গার্নিশিং করে দিচ্ছি। তো দেখুন এরপর আমি এভাবে চারটা পাঁচটা করে কিশমিশ দিয়ে দেবো, তার মাঝখানে একটা করে কাজু দিয়ে এগুলোকে একটু সাজিয়ে নেবো, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি এটার রেসিপিটা রেডি করা যায়। শুধুমাত্র বেক করতেই যা বেশি সময় লাগে, এমনিতে রেডি করতে খুব বেশি সময় লাগে না। তো দেখুন এরপর আমি আবারও মধ্যেখান বরাবর একটা করে কাজু দিয়ে দিচ্ছি এবং বাটিতে যখন আমি এই ব্যাটারটা দিয়েছিলাম বাটির নিচেও দুটো করে কাজু দিয়েছিলাম, তো সেটা এখানে স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এরপর আমি এটাকে এভাবে সাজিয়ে নিচ্ছি এবং কিছুটা ব্যাটার বেড়ে গিয়েছিলো সেটাকে আবার একটা অন্য বাটিতে নিয়ে রেডি করে নিয়েছি। এরপর আমি যে কড়াটা গরম হওয়ার জন্য রেখেছিলাম সেই কড়ার মধ্যে এখানে সমস্ত বাটিগুলোকে এভাবে বসিয়ে দিচ্ছি। তো এখানে পাঁচটা বাটি খুব ভালো করে একটু জায়গা করে বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট একদম লো ফ্লেমে এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে এটা খুব ভালো মতো বেক হয়ে যাবে। তো দেখুন আমি এরপর এটাকে চল্লিশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন এখন পুরো বাটি ভর্তি হয়ে এগুলো ফুলে গেছে, ভীষণই নরম ভীষণই স্পঞ্জি মতো এগুলো রেডি হয়েছিল। তো একটা আমি ছুরির সাহায্যে এরপর চেক করে নিচ্ছি। তো দেখুন ছুরিটা খুব ভালো মতো বেরিয়ে এসেছে, ছুরির গায়ে একদমই কিছু লেগে নেই। এটা এখন খুব ভালো মতো বেক হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবো। এটা এখন ভীষণই গরম আছে। এরপর বাটিগুলোকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর এগুলোকে বাটি থেকে ছাড়িয়ে নেব। তো এরপর ছুরির সাহায্যে বাটির সাইডের জায়গাগুলো একটু এভাবে কাট লাগিয়ে নিলে এগুলো বাটি থেকে খুব সহজেই উঠে আসবে। তো সেই জন্য বাটির সাইডগুলো এভাবে একটু চামচটা সরি ছুরিয়ে করে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে এগুলোকে হাতে করে এভাবে একটু চাপ দিলে খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখুন নিচের দিকেও দুটো কাজু দিয়েছিলাম, সেগুলো এখন দেখা যাচ্ছে। তো দেখুন সাইডের কালারটাও খুবই সুন্দর এসেছে এবং গাজর দেওয়া ও গুড় দেওয়ার জন্য এর কালারটা ভীষণই সুন্দর এসেছে। তো দেখুন এরপরে একটাকে বার করে নিলাম, আবারও একটা একইভাবে আমি বার করে নিচ্ছি। তো দেখুন এগুলো খুব সহজেই বাটি থেকে ছেড়ে আসবে, যেহেতু বাটিতে তেল লাগানো আছে। তো বন্ধুরা আটা দিয়েও ভীষণ টেস্টি একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এগুলো খুব ভালো মতো জালিদার মতো রেডি হয়েছে, ভীষণ টেস্টি মতো তৈরি হয়েছিল এই রেসিপিটা। তো দেখুন এরপর আমি এগুলোকে প্লেটে সাজিয়ে নিচ্ছি।
এইভাবে আমি প্লেটে এগুলোকে সাজিয়ে নিয়েছি। তারপর আমি আপনাদের একটা মাঝ বরাবর কেটে দেখিয়ে দেবো। তো দেখুন, এরপর একটা আমি মাঝ বরাবর ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভীষণই জালিদার, ভীষণই সফট মতো এগুলো রেডি হয়েছিল। একদমই শক্ত হবে না, এগুলো ভীষণ নরম এবং জালিদার মতো রেডি হবে। এবং দেখুন, কালারটা খুবই সুন্দর এসেছে। এরপর মাঝ বরাবর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তাহলেই বুঝতে পারবেন এগুলো কতটা স্পঞ্জি ও জালিদার মতো রেডি হয়েছে। দেখুন, ভিতরটা ভীষণ ফ্লাফি মতো রেডি হয়েছে, ভীষণ জালিদার মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।